রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মক্কা বিজয় হয়ে গেল, সাহাবীদেরকে বলেন, সাহাবীরা শোনো, কুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর সত্য প্রতিষ্ঠিত হয়েছে, মিথ্যা দূরীভূত হয়েছে, নিশ্চয় মিথ্যা চিরকালের জন্য মিথ্যা। সাহাবীরা শোনো, আজকে এই মক্কা নগরীতে তোমরা ঘোরো, আমি সকলকে সাধারণ ক্ষমা করার ঘোষণা করেছি, কোন মুরব্বীর গায়ে হাত দিও না, বৃদ্ধদের গায়ে হাত দিও না, শিশুদের গায়ে হাত দিও না, নারীদের গায়ে হাত দিও না, কোন স্থাপনা ভেঙ্গো না, আমি সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। বিজয় যখন এসেছে, আমরা ৭১ সালের সংগ্রাম আপনার সেই যুদ্ধ দেখি নাই, কিন্তু এখনকার প্রজন্ম ৫ই আগস্ট ২৪ সালের ২০২৪-এর সেই স্বাধীনতা যুদ্ধ আমরা নতুন করে দেখেছি, কেমনে স্বাধীনতা হয়, কেমনে জীবন দেয়, কেমনে রাজপথ লাল হয়, আর কেমনে বিজয় আসে। সুবহানাল্লাহ বিহামদি। নতুন স্বপ্ন এসেছে বাংলাদেশের, বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই জায়গা দেখলাম আমরা যে ছোট্ট ছোট ছেলেদের হুঙ্কারে গোটা তক্ত তানেসগুলো সব সিংহাসন থরথর করে কেঁপে গিয়ে সব ভেঙে চুরমার হয়ে গেছে। যেখানে বাংলার জনগণ ঢোকার কোনো পারমিশন নাই, সে গণভবনে সব ঢুকে একেবারে ল্যাপ কেতা বালিশ শুদ্ধ পর্যন্ত নিয়ে চলে গেছে। কিন্তু আমাদের পক্ষে না, রাসূল শিক্ষা দিয়েছেন যে না, যুদ্ধে বিজয় লাভ করেছ, কাউকে আঘাত করবে না, মারবে না। আজকে যে সমস্ত মানুষেরা স্থাপনাগুলো ভেঙেছে, এর বিপক্ষে আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব ঘোষণা দিয়েছে, খবরদার কোন স্থাপনাতে হাত দিবে না, কাউকে মারবে না। এটা ইসলামের শিক্ষা নয়, ইসলামী শিক্ষা নয়। কারণ রাষ্ট্রের যত সম্পদ সব আমাদের সম্পদ। আজকে যে সেতু ভবনের ৬০খান গাড়ি পড়ে গেছে, কারা পোড়াইছে, সিসি ক্যামেরা ফুটেজ থেকে পরে ঠিকই বের করা হবে যে কাজটা কারা করেছে। এই ৬০খান গাড়ি আমাদের গাড়ি পুরাই দিছে, আমাদের ক্ষতি হয়ে গেছে। গণভবন ভেঙেছি, ওটা আমাদের ক্ষতি হয়েছে। বঙ্গভবন ভাঙা হয়েছে, ওটা আমাদের ক্ষতি হয়েছে। কাজেই সরকারি সম্পদের কোনো জায়গায় আপনারা হাত দিবেন না, কেউ দিতেও দিবেন না, কাউকে দিতেও দিবেন না, বলে আমাদের সম্পদ, কারো বাড়ি ভাঙবেন না। ও ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, ওর বিচার আছে। ও আপনাকে যেভাবে করেছে আপনাকে সেভাবে বিচার আছে, কিন্তু কারো বাড়ি আপনি ভাঙবেন না, কারো স্থাপনা ভাঙবেন না। এটা ইসলামের শিক্ষা নয়, এটা ইসলাম মুসলমানের শিক্ষা নয়। ইসলাম মুসলমানের শিক্ষা হচ্ছে এহসান করা, ক্ষমা করা। সুবহানাল্লাহ বিহামদি। কারণ তুমি ক্ষমা করবে, তোমার আদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষেরা তোমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদি। ওই কাফেররা ভেবেছিল আজকে খবর আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলো 10,০০০ সাহাবীদেরকে নিয়ে মক্কায়, আমাদের এখানে ঠ্যাং কাটবে আজকে। কিন্তু আল্লাহ নবী বলে যে না, আমি কিছু বলবো না, সবাই ক্ষমা পায় গেলাম। ওয়াসি কাঁপতে কাঁপতে আসছে আল্লাহ নবীর কাছে, এসে বলছে, এই তুমি কে? বলে আমি ওয়াসি। কোন ওয়াসি? বলে যে ওই যে বদর ওহুদের যুদ্ধে আপনার চাচা আমির হামজাকে আমি হত্যা করেছি, সেই ওয়াসি। ওয়াসি, তোমাকে ইসলাম কবুল করাইলাম, কিন্তু তোমাকে একটা কথা বলি, যতদিন তুমি বেঁচে থাকবা আমার সামনে এসো না।
আমার সামনে আসলে আমার মনে হয়ে যায় আমার চাচার কলিজার কাছ দিয়ে তুমি বল্লম ঢুকাই দিয়েছো, এটা আমার মনে হয়, এটা তুমি আমার সামনে তুমি আসবে, তো ক্ষমা করলাম, তুমি আমার কাছে আসবে না। হিন্দাও ইসলাম কবুল করেছিল। হিন্দাকে বলে আবু সুফিয়ানের স্ত্রী, এই হিন্দা, ইসলাম কবুল করাই দিলাম, কিন্তু যতদিন বেঁচে থাকবা আমার সামনে আসবে না, কারণ তুমি আমার চাচার কলিজাগুলোকে বুকটা ফেরে কলিজা বুকের উপর বসে থেকে কলিজা বের করে চিবায় চিবায় কাঁচাটা খাইছিলা। ও হিন্দা, এই দৃশ্য এইটা আমার চোখের সামনে ভাসে, আমার তুমি সামনে আসবে না, কোনোদিন আসবে না। তোমাকে ক্ষমা করছি, কিন্তু আমার সামনে আসবে না। আমরা সেই শিক্ষা থেকে শিক্ষা নেব। তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমার দৃষ্টি, তোমাকে তোমার চেহারাটা আমার চোখের সামনে আর কোনোদিন দেখতে চাই না, কারণ তুমি আমার প্রাণ প্রিয় নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছো। তোমার পেটুয়া বাহিনীগুলো আমার বাহিনীগুলোকে, আমার কলিজার টুকরো সন্তানগুলোকে ধরে ধরে রক্ত চোখ উপড়িয়ে দিয়েছে, হাত কেটে দিয়েছে, তাদেরকে কলিজাটাকে বেন করে দিয়েছে। এই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে, তুমি আমাদের চোখের সামনে এসো, তবে তোমাদের ক্ষমা করে দিয়েছি, তোমাদেরকে আমরা এখানে কোনো প্রতিশোধ নিতে চাই না, তবে তোমাদের ক্ষমা করে দিয়েছি, তবে আমাদের সামনে এসো না। আল্লাহ তাআলা সেই ব্যবস্থাই করছেন, সামনে আর আসবেও না। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো হৃদয় থেকে বা কেন বললাম, কলিজা বিদীর্ণ হয়ে গেছে, কলিজাটা ভিতরে শুধু রক্তক্ষরণ হচ্ছে। আমার দেশের সোনার মানুষগুলো যে এই বাংলাদেশের স্বাধীনতা স্থপতি শেখ মুজিবুর রহমানকে যত ভালোবাসে, আমরাও ভালোবাসি। উনি দেশের জন্য অনেক সম্পদ করে গিয়েছিলেন, অনেক কাজ, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে জেল খেটেছেন পাকিস্তানের বুকে, তারপর দেশটাকে স্বাধীনতার সার্বভৌমত্ব দেশ হিসেবে তিনি নিয়ে এসেছেন। আর তাকে এই বাংলার জমিনে এত লাঞ্ছিত বঞ্চিত করা হলো কার কারণে? তার মেয়ের কারণে। আপনার কারণে আপনার বাবার সম্মান দূষিত হয়েছে, লুণ্ঠিত হয়েছে, অন্য কারো কারণে নয়। আমরা এর পক্ষে নয়, আমরা এর পক্ষে নয়। আমরা চাই শান্তি আর শান্তি। বাংলাদেশ গোটা সকল মানুষ, যত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবাই মিলে একসঙ্গে সুন্দরভাবে বসবাস করতে চাই, যেভাবে নবীজি ইহুদি খ্রিস্টানদেরকে নিয়ে একসঙ্গে বসবাস করেছে। সুবহানাল্লাহ। নবীজির শিক্ষা আমাদের মধ্যে আছে না নাই? আছে। আল্লাহ নবী বললেন, তায়েফের ময়দানে এমন করে নবীকে মারা হলো, তায়েফের ময়দানে নবী কি পাথর উপর শুয়ে আছে, পাথর পাহাড় ডেকে বলে, রাসূলুল্লাহ আপনি বলেন, পাথর পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে একেবারে নিষ্পেষ শেষ করে দেবো। আল্লাহ নবী বলে যে দেওয়া যাবে না, ওদেরকে শেষ করলে আমি ইসলামের দাওয়াত দেবো কার কাছে? সুবহানাল্লাহ পড়েন। ওদেরকে নিঃশেষ করে দিয়ে আমি দাওয়াত দেবো কার কাছে? সুতরাং বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, অমুসলিম এবং আওয়ামী লীগের ভাইরা, আমরা শেষ করতে চাই না তাদেরকে, তাদেরকে আগলিয়ে রাখতে চাই, তাদেরকে দাওয়াত দিতে চাই, তাদেরকে ইসলামের পথে আনতে বলতে চাই, আমাদের বন্ধু বানাতে চাই, ইসলামটা প্রতিষ্ঠিত হোক সকলের মাধ্যম দিয়ে, এটাই আমরা চাই।